আঠারোতম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ যে সকল ভাই বোনদের তথ্যে ভুল হয়েছিল বা তথ্য এই ভুল তথ্যগুলো পরিবর্তন করতে চান, কিভাবে তারা এই পরিবর্তনগুলো করবেন, সেটা হচ্ছে প্রথমেই আপনাকে NTRCA এর পেজে যেতে হবে। সেখানে তাদের নির্দিষ্ট একটি ফর্ম আছে, এই ফর্মটি আপনি ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করার পরে চাইলে আপনি ওখানে হাতে লিখে ফর্মটি ফিল আপ করতে পারেন এবং চাইলে আপনি কম্পিউটার ল্যাপটপ দিয়েও পূরণ করতে পারেন। এখন কি ধরনের ভুল হলে আপনি সংশোধন করবেন? আপনার যদি নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ এবং গ্রামের নাম, উপজেলা, জেলা ইত্যাদি এগুলো নাম যদি ভুল হয় বা কোনোটাতে যদি ত্রুটি দেখা যায়, সেক্ষেত্রে আপনি এগুলো সংশোধনের জন্য আবেদন করবেন। আপনারা জেনেছেন যে ইতোমধ্যে গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সংশোধনের জন্য, তথ্য সংশোধনের জন্য সময় বরাদ্দ করা হয়েছে পঁচিশ জুন পর্যন্ত। সেক্ষেত্রে সময় আর বেশি নেই। যাদের বিভিন্ন ত্রুটি রয়েছে তারা আবেদন করুন, যাদের ভুল হয়েছে ভুল সংশোধনের জন্য। ই ই সার্টিফিকেটটাও ইতোমধ্যে সবাই পেয়ে গেছেন এবং সবার কাছেই আছে। সুতরাং আবেদন করার জন্য আপনার ভুল আগেই সংশোধন করে নিন। পরবর্তীতে আবেদন আপনার এখন আপনি চাইলেই করতে পারবেন, সমস্যা নেই। তবে ভুলগুলো এখনই সংশোধন করার সময় পরবর্তীতে আর সংশোধন করতে পারবেন না, না হলে এমপিওতে অসুবিধা হবে। সেজন্য আমার আপনার যেভাবে ফর্মটি দেওয়া আছে ঠিক সেভাবেই আপনাকে পূরণ করতে হবে। এর বাইরে আপনি চাইলেই কিন্তু একটি আবেদন ইচ্ছামতো লিখে সেটা কিন্তু দিলে হবে না। সুতরাং আপনাকে খেয়াল রাখতে হবে NTRCA এর নির্দিষ্ট একটি ফর্ম রয়েছে, সেই ফর্মের কিছু সুনির্দিষ্ট বিষয় আপনি ভুল যদি হয়, ত্রুটি যদি থাকে সেক্ষেত্রে পরিবর্তন করতে পারবেন। সেই বিষয়গুলো আমি আরেকবার বলে দিচ্ছি। আপনার নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, আপনার গ্রামের নাম, স্থায়ী ঠিকানার ক্ষেত্রে গ্রামের নাম, ইউনিয়ন পরিষদ অর্থাৎ পোস্ট অফিস, থানা এবং জেলার নামের ক্ষেত্রে যদি কোনো ভুল হয় সেক্ষেত্রে আপনি তথ্য পরিবর্তন করবেন আগামী পঁচিশ জুন পর্যন্ত প্রজ্ঞাপন অনুযায়ী। আপনার এই ভুল তথ্য পরিবর্তনের জন্য কি কি ধরনের পেপারস লাগবে, সেটা হচ্ছে আপনার ই সার্টিফিকেট, অর্থাৎ ইতোমধ্যে যেটা আপনি হাতে পেয়েছেন, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত কপি, জন্ম নিবন্ধন না থাকলে সমস্যা নেই, অর্থাৎ ভোটার আইডি কার্ডের ফটোকপি হলেই হবে। ভোটার আইডি কার্ডের ফটোকপি সত্যায়িত এবং ব্যাংক ড্রাফট, যে কোনো সরকারি bank, Sonali bank, Agrani bank, Janata bank, এখান থেকে আপনি একশো তেইশ টাকা দিয়ে একটি ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করবেন এবং আপনার যে ভুলগুলো হয়েছে সেই ভুলের উপযুক্ত প্রমাণাদি দিয়ে আপনার আবেদনটি সাবমিট করতে হবে। অর্থাৎ NTRCA এর অফিসে সরাসরি গিয়েও আপনি আবেদন দিতে পারেন, অথবা আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনটি পৌঁছাতে পারেন। তবে মনে রাখবেন, আগামী পঁচিশ জুন পর্যন্ত সংশোধনের সময় রয়েছে এবং এক কপি ছবি আপনি সংযুক্ত করবেন।